নিলামে থেকে কিনছেন তাই না?
হ্যাঁ ভাই।
তো কেজিতে কনভার্ট করার পরে কত টাকা কেজি পড়লো?
ভাই ষোলো সতেরোশো টাকা কেজি পড়ছে।
ষোলো সতেরোশো টাকা কেজি আজকে?
হ্যাঁ ভাই, আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনারা এই মাছটা কোথায় নেবেন এখন, বিক্রি হবে কোথায়?
এটা ভাই ঢাকা জিঞ্জিরা।
ঢাকা জিঞ্জিরা, কেরানীগঞ্জ।
হ্যাঁ, কেরানীগঞ্জ।
বড় সাইজের একটা ইলিশ মাছ। এরকম ভাবে আসলে বড় বড় ইলিশ মাছগুলি পদ্মা নদীর থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে ময়ূর ঘাটে বিক্রির জন্য। তো চলেন যাই, আমরা সরাসরি নিলামে যাই, দেখানোর চেষ্টা করি।
কত কত? পাঁচশো টাকা, চার হাজার দেড়শো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার। ভাই নাম তুই ওখান থেকে। পাঁচ হাজার, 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 এক দুই, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের ইলিশ মাছ।
ঠাকুর
পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি হলো। আসেন এই ঘাটে দেখি ইলিশ নিলাম চলছে।
সাতত্রিশশো টাকা, সাতত্রিশ, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা,
উনচল্লিশশো টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের ইলিশ মাছগুলি।
চার হাজার একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো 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 টাকা হলো। হ্যাঁ, হ্যাঁ, গেল। তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা,
আটত্রিশশো,
বিয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা হলো।
আরো দুইটি বড় সাইজের ইলিশ মাছ।
এমনি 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 এমনি
সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা
কত হয়েছে? কত হয়েছে? আই সাদা ভাই কোন?
আর বারোশো টাকা, বারো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, পনেরোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো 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 টাকা, সতেরো টাকা, সতেরো আঠারো টাকা, আঠারো টাকা, আড়াইশো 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 টাকা হারান।
আঠারোশো টাকা বিক্রি হলো মাছগুলি।
আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো টাকা।
মানান কি কি হয়েছে?
কত?
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি এখন নিলাম হবে।
কতক্ষণ? পঁচিশশো টাকা, আটশো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, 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 চার টান।
আড়াইশো, তিন হাজার, বত্রিশ,
কি চান ভাই? ওই আমাকে ওই যে ইয়ে নিছে আটত্রিশশো লাগে।
চার হাজার টাকা বিক্রি হলো।
হ্যাঁ, তুমি লাগছি এ মাস্টার কতক্ষণ?
যেরকম
আড়াইশো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা,
বত্রিশ, ছত্রিশ,
তিনশো টাকা নিলাম চলতেছে।
ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, চার হাজার, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ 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 টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ। এখানে রাখুন।
মোবাইল বন্ধ করো।
চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা টানেন। তেরোশো লোন। হয় কতক্ষণ?
এই বড় টাকা আনে চানে চানে।
দুই হাজার, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টানেন।
এই বড় টাকা, বড় টাকা, বড় টাকা, বড় টাকা।
এই মাঝে ভাই পিছায়েন। চব্বিশশো। অন্যটাই দড়ি কতক্ষণ থাক। হয় পনেরো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 তিন হাজার, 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 তিন হাজার। এই দেখ নিচে কি, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টান শিবলু পিছায়।
তিন হাজার টাকা।
ছয় হাজার দেন, সমান ছয় হাজার দেন, ধরেন।
মাছ দিয়ে ছয় হাজার টাকা বিক্রি হলো মাছ দুটো।
আয় আয় কল, আয় কত?
বা একটা মিনিট, বা একটা মিনিট খালি।
আচ্ছা দেন দেন, আচ্ছা আটত্রিশশো, আচ্ছা আটত্রিশশো, আচ্ছা চার হাজার এরা, আচ্ছা আটত্রিশশো, আচ্ছা চার হাজার, আচ্ছা আটত্রিশ আটত্রিশশো, আচ্ছা চার হাজার গেরা, আচ্ছা চার হাজার আটত্রিশ তাহলে তিন আটত্রিশ, আচ্ছা চার হাজার, আচ্ছা চার হাজার, চার হাজার, চার হাজার, আচ্ছা বিয়াল্লিশশো, আচ্ছা চার বিয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো, সমান চার হাজার লাগে।
বড় বড় আয়ের মাছ ভিডিও করতেছে না ব্যবসায়ী।
পাঁচশো টাকা দেন।
বিশাল বড় বড় সাইজের আয়ের মাছগুলি আসতেছে, এই যে দেখেন কঠিন লেভেলের আয়ের মাছ আসছে তো।
আরে কন, আয় কন, আয় কত কইছেন? আয় কন।
দেখেন
আচ্ছা বন্যাশো, বন্যা তেপ্পান্ন, চুয়ান্ন, ছয় হাজার, আচ্ছা ছয় হাজার দুইশো, আচ্ছা ছয় হাজার, আচ্ছা চারশো, আচ্ছা ছয় হাজার ছয়শো, আচ্ছা ছয় হাজার আটশো, আচ্ছা ছয় হাজার আটশো, আটশো, আচ্ছা সাত হাজার গেরা, আচ্ছা ছয় হাজার আটশো, আটশো, আচ্ছা সাত হাজার, আচ্ছা ছয় হাজার আটশো, আটশো ডবল, আচ্ছা সাত হাজার গেরা, আচ্ছা সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
দেন খুব ছয় হাজার দুইশো টাকা নিলাম চলতেছে মাছটি।
মনি মনি তুই কইছ
আচ্ছা দুইশো, আচ্ছা সাত হাজার দুইশো, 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 আচ্ছা চারশো গেরা, আচ্ছা সাত হাজার
আরে ভাই আরো আসেনি ভাই,
দেখে
দেখেন খালি বড় বড় আয়ের মাছ আইতাছে,
ওটা দেখে, ওটা দেখে, ওটা দে।
সোজা মোজা দেখে না।
আইকন, আইকন, আচ্ছা তিন হাজার, তিন হাজার বত্রিশশো, আচ্ছা ছত্রিশশো, আচ্ছা আচ্ছা বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, আচ্ছা ছয়চল্লিশশো, আচ্ছা আটশো, হ্যাঁ, আচ্ছা পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ আচ্ছা পনেরো গেরা,
কঠিন কঠিন আয়ের মাছগুলো আসতেছে দেখেন। ওই যে দেখেন আরো আয়ের মাছ আসতেছে, বড় বড় আয়ের মাছ।
পনেরোশো, আচ্ছা পনেরোশো, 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 আচ্ছা চুয়ান্ন গেরা, আচ্ছা পনেরো, চুয়ান্ন, চুয়ান্ন, আচ্ছা চুয়ান্ন, আচ্ছা ছিয়ান্ন, আচ্ছা চুয়ান্ন, চুয়ান্ন, আচ্ছা ছিয়ান্ন গেরা, আচ্ছা চুয়ান্ন লন, আবার বর্ণ দেন, একটা দুইশো কমাই দিছি,
ওরে ভাই সেই লেভেলের আয়ের মাছগুলো আসতেছে এখন। বাউন্নশো পাঁচ হাজার দুইশো টাকায় নিলাম শেষ হলো।
কথা কয় না দাদা, ওই ওই মাপে চলছে। আচ্ছা আচ্ছা একশো টাকা কম দেন দেন দেন। আগাতা আগা চার হাজার বিয়াল্লিশশো, আগা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগা চুয়াল্লিশশো, আগা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগা চুয়াল্লিশশো, আগা চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগা ছয়চল্লিশ কিরা, আগা চুয়াল্লিশ ছয়চল্লিশশো, আগা ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো, আগা আটচল্লিশ কিরা, আগা ছয়চল্লিশ ছয়চল্লিশশো, আগা আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ আটচল্লিশশো, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার গ্রা, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার গ্রা, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে আটচল্লিশ ছয়চল্লিশ লেখেন পরে ছয়চল্লিশ, আর লেখেন পাঁচচল্লিশ যান,
পাঁচচল্লিশশো টাকা নিলাম শেষ হলো।
দেখা দেন পাঁচচল্লিশ ভাই কন এটা কন আই কন।
তো চলেন দেখি ওইদিকে কি মাছ পাওয়া যায়।
এক হাজার বাঘ হাজার একা পঞ্চাশ এগারোশো বাঘা বারোশো টাকা বাঘা বারো পঞ্চাশ বাঘা পনেরোশো টাকা
পদ্মার বড় সাইজের কয়েকটা বাইম মাছ এবং আয়ের মাছ আছে। পনেরোশো টাকা নিলাম চলতেছে মাছের, দেখেন
বাঘা পনেরোশো বাঘা পনেরোশো টাকা বাঘা পনেরোশো পঞ্চাশ বাঘা ষোলোশো বাঘা ষোলো পঞ্চাশ বাঘা ষোলো পঞ্চাশ বাঘা সতেরোশো গেরা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ টাকা দেন ভাই, পিছন থেকে ষোলোশো পঞ্চাশ টাকা লন
ষোলোশো পঞ্চাশ টাকায় মাছগুলি নিলাম শেষ হলো।
ভাই। আপনি কইলাম লাভ বেশি কোন কত বাঘ এগারোশো বাঘ একশো টাকা এগারোশো বাঘ একশো টাকা এগারোশো টাকা বাঘা বারোশো টাকা বাঘা বারোশো বাঘা বারোশো টাকা বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো টাকা বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো টাকা পঞ্চাশ বাঘা বারো পঞ্চাশ কেরা বাঘা বারোশো টাকা ডবল বাঘা বারো তিনজন বাঘা বারোশো তিনজন বাঘা তেরোশো টাকা দেন ভাই, তেরোশো টাকা লন, ধরেন ধরেন এই দে দে বাঘা তিনশো টাকা ভাই, নিচে নামান ভাই, নিচে নামান।
তেরোশো।
বাঘা তিনশো বাঘা তিনশো টাকা বাঘা তিনশো টাকা।
ভাই কত? হয় বারোশো টাকা, বারোশো বারো টাকা, বারোশো বারোশো টাকা, বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা।
তেরোশো টাকা নিলাম শেষ হলো।
কত? কত? আর দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার
দুই হাজার টাকা নিলাম চলতেছে। কঠিন কঠিন সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ সহ পাঁচ মিশালি মাছ
বাইশ টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দেড়শো
মাত্র তেরোশো টাকা, একশো এক টাকা বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ
টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা দিন এমনি চব্বিশশো
চব্বিশশো টাকায়।
আর চব্বিশশো
বেশ ভালো পরিমাণে মাছ এবং মোটামুটি কম দামে বলা যায়।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো।
এখন বিক্রি হবে পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ, একদম তরতাজা এবং ফ্রেশ চিংড়ি মাছ।
আর বারোশো টাকা, বারোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো
ষোলোশো টাকা নিলাম শেষ হলো।
আয় কোন ফজল কোন
দেখেন আরো এক ঝাঁকা পাঁচ মিশালি মাছ, বড় বড় বাইলা মাছটাই বেশি, অন্যান্য মাছ আছে।
আয় পনেরোশো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো একুশ টাকা, একুশশো একুশ টাকা, একুশশো একুশ টাকা, একুশশো একুশ টাকা, একুশশো বাইশশো টাকা, বাইশশো বাইশ টাকা, বাইশশো ডবল আছে, বাইশশো ডবল পঞ্চাশ টাকা, বাইশ পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, পঞ্চাশ টাকা, চব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ ডবল, পঁচিশ পঞ্চাশ। ওই দাদা, এমন এমন করলে কি বুঝবো আমি? পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশ পঞ্চাশ ডবল আছে, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা দুই দে, আর নেই, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা মাছের নিলামগুলি শেষ হলো।
তেত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো।
আমার পিছে পিছে পিছে
বত্রিশশো টাকা গেল, বত্রিশশো টাকা গেল,
মাছে পিছে যা, মাছে পিছে
বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা গেল, বত্রিশশো টাকা গেল। পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলো, সতেরোশো, সতেরো টাকা, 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 সতেরোশো, আঠারোশো, আঠারো টাকা ডবল, উনিশশো টাকা ডবল, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আইতে আইতেন দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো, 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 বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, দেড়শো, টোয়েন্টি থ্রি, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 নেই ভাই, নেই, দেড়শো, দেখছি ভাই, দেখছি, টানতে দিয়ে শেষ।
কঠিন কঠিন সাইজের বাইলা মাছ আসছে দেখেন,
কাকা দেড়শো টাকা লোন।
তেইশশো তেইশশো টাকায় বিক্রি হলো কঠিন সাইজের মাছ।
আপনি বাকি থাকলে দেন।
ইসা নিয়ে গেছে, উইয়া নিয়ে গেছে, ননি নইনা নিয়ে গেছে।
কত? পাকে তেরোশো, পাকে তেরোশো টাকা, পাকে তেরো পঞ্চাশ, পাকে চোদ্দশো, পাকে চোদ্দ পঞ্চাশ, পাকে পনেরোশো, পাকে পনেরোশো টাকা, দিয়ে নেই তো, পাকে ষোলোশো, পাকে ষোলো পঞ্চাশ, এটা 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 এটা, পাকে সতেরোশো, পাকে সতেরো টাকা, পাকে সতেরো টাকা, পাকে সতেরোশো, পাকে সতেরোশো, পাকে সতেরো পঞ্চাশ, ডবল, আঠারোশো ডবল, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা দেন ভাই। ভাই দুই হাজার টাকা লালি ভাই।
দুই হাজার টাকা নিলাম চলতেছে।
মাছ কি ভাই বেচবো লাইন ধরে?
হাজার এরকমই পরে এর মধ্যে সব এরকমই করে। বাঘ এক হাজার, বাঘ একশো টাকা, এটা এটা কার? বাঘ একশো টাকা, বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, লেভেল গেল পনেরোশো, এই পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ টাকা দেন।
ওই ডিবু ভাই, এডি বেশ পিনারে।
আবে দিবে লাগছে খারা। বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, তুমি আটকে রাখছো কে?
না কেন, যে সুন্দরভাবে পজিশন রয়েছে একদম।
বাঘ এক হাজার, বাঘ হাজার এগারোশো, বাঘ এগারোশো, এগারোশো টাকা, বাঘ একশো টাকা ডবল, বাঘ একশো ডবল, বাঘ একশো ডবল, বাঘ একশো পঞ্চাশ, বাঘ বারোশো, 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 বাঘ বারোশো টানেন, বারোশো টাকা লন। বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, এক বোঝা মাছ, এক বোঝা মাছ, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো তিনশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ ডবল, বারো পঞ্চাশ ডবল, তেরোশো গ্রাম, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দশো, পিছনে আইন।
বারোশো বারোশো। শুধু দেশি মাছগুলি দেখেন, ছোট ছোট সাইজের চিংড়ি মাছ,
আর চোদ্দশো টাকা যাবেন, যাবেন। এ ভাই, যান, পিছনে যান।
চোদ্দশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা চিংড়ি মাছ, দেশি চিংড়ি।
এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ ডবল, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ ডবল, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা দেন। এটা চোদ্দশো, এটা চোদ্দশো লোক। একবার ক্লিয়ার কর, সবই ক্লিয়ার কর। আগে তো বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো টাকা, বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো পঞ্চাশ, বাঘা চার পঞ্চাশ, পাঁচশো গ্রাম বাঘা, বাঘা পাঁচশো গ্রাম, চারশো পঞ্চাশ টাকা দে, এক চারশো পঞ্চাশ টাকা লন। এক দেড়শো, বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা পঞ্চাশ, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো ডবল, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা আটশো গ্রাম, বাঘা আটশো গ্রাম, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা দেন। এই পাঁচশো টাকা, পাঁচশো টাকা বুঝা ধর, ধর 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 ধরিস তো। আরে কত? বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দ টাকা, এটা আছে, বাঘা চোদ্দশো টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো বল, বাঘা চোদ্দশো বল, মাছ ধরে, মাছ ধর, এটা ভালো তার গামছা, চোদ্দ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ।
পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরো গেরা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা আর পনেরোশো লাগে, পনেরোশো গেরা, চোদ্দ পনেরোশো, কোনো কম নাই, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, দেখা দেখা, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, পিছনে আইন, এই চোদ্দ পঞ্চাশ আইন, চোদ্দ পঞ্চাশ।
যদি সারা ওই ওই থাকবে আমাকে রূপে
কেমন হয়েছে মাছ আমি
একটা ওই মাথা আছে আমাকে কত পরে।
কারণ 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 বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো মাত্র দশ হাজার লাগা, বাঘা ছয়শো গেরা। এই তোমার মাধ্যমে সুদা লাভ নি। বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো গেরা আছে গো, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো টাকা দেন। এই মাছ কেটে টাকা ছয়শো। আরে কত আসছেন কোন? আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, ইসা ইসে উপরোটা, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, একত্রিশশো, এক একা, এক একা, একত্রিশশো, ও একশো কম আছে কোন? বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, চৌদ্দ একা, চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, একশো কম আছে কোন? ছত্রিশশো, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ একা, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, ইসা মেলা, সাঁত্রিশশো, সাঁত্রিশ একা, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো ডবল, সাঁত্রিশ ডবল, সাঁত্রিশশো ডবল, সাঁত্রিশশো ডবল, আটত্রিশশো, উনচল্লিশশো ডবল, ডাক ভাঙ্গো ভাই, উনচল্লিশশো দুইজন, উনচল্লিশ দুইজন ডাক ভাঙ্গো, উনচল্লিশশো দুইজন ডাক ভাঙ্গো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, ভাই পিছনে আইন। দে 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 দে।